এটা প্রথম বাচ্চা দিছে, এটা কিন্তু একটা বকনা গরু। এখনো এটার দাঁত হয় নাই, এই যে আপনারা দেখেন ঝুটি পাতা, খুব চমৎকার কোয়ালিটির। কারো লাগলে আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারেন।
মামু,
তারপরে এটার বাচ্চা হচ্ছে এই যেটা,
হ্যাঁ,
বাচ্চাটা একটু ভালো হবে দেখেন,
আমি যে এমনি আইছি, এই যে গেটাইছি, তুই কোনে?
খুব চমৎকার একটি বকনা বাচ্চা। কারো লাগলে নিশ্চিন্তে যোগাযোগ করুন, আমাদের কাছে নিতে পারেন।
বড় কথা,
আর খুব ভালো মানের গরু এটা, যে কোনো ব্যক্তি এটা দুধ দহন করতে পারে।
এই যে আমি আর আমি আমি বড় কথা গরুটি।
এটা কিন্তু প্রথম বিয়ানের গরু, এটা কিন্তু প্রথম বিয়ানের গরু। এটা চমৎকার কোয়ালিটির, এর উলানের যে শেপ, দুধের আডার খুবই ভালো। প্রথম বিয়ান, গলকম্বল বিহীন, ঝুটি বাঁধা, শিং দুটো একটু দেখাই, এদিকে নিয়ে আসেন ক্যামেরাটা। এটা আমরা এমন এক খামারির কাছ থেকে নিছি যে নিজেই খাইতে পারে না আর গরুকে খাওয়াবে কি।
সেটাই।
এই গরুটা পনেরোটা দিন যত্ন করবেন, আর এই গরুটা যে নিবেন তাকে আমি এক টন সাইলেজ গিফট করবো, সেটা আমার ব্যক্তিগত ফান্ড থেকে। তো এই আমি চাচ্ছি যে একজন নতুন খামারি এই গরুটা নেক, কারণ গরুটার বয়স কম, দাঁত হয় নাই, শিংয়ের যে গেটআপটা খুবই চমৎকার, এটা বাস্তবে দেখলে প্রেমে পড়ে যাবেন। আর এই গরুটা যদি মোটা তাজা করানো হয় একটু, পনেরোটা দিন যদি এর একটু বাড়তি যত্ন করা হয়, তাহলে এই গরুটা একটা সেরকম গরু হবে। আর এর এর বাচ্চাটা কিন্তু ওই যে এখানে, এই যে এটাও বকনা বাচ্চা। তো দুধের রেজাল্ট আমি বলি আপনাদের, আমাদের এই গরুটার দুধ আছে সকাল বিকাল, আপনারা একবারে সাড়ে বারো লিটার দুধ দহন করে নেবেন সকাল বিকাল। দামটা আলোচনা সাপেক্ষে থাকলো, তবে হ্যাঁ আমি যতটুকু পারি আপনাদের কম দেবো, এক টন সাইলেজে দেবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট যাচ্ছে, মেডিসিন যাচ্ছে, গরুর খাদ্য যাচ্ছে, ছাগলের সাইলেজ যাচ্ছে, গরুর সাইলেজ যাচ্ছে। আজকে নয় একটা গরুর প্রতি এক টন দিলাম, সমস্যাটা কোথায়? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটা আমাদের ক্যামেরার দিকে তাকায় শুধু, কি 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 খুব ভালো মানের কিন্তু বাচ্চাটা, এ আবার কথা শুনে খুব। আর এখানে একটা দেখতেছেন, এটা সেল হয়ে গেছে আমাদের, এটা এক ভাই নিছে, মোটা তাজাকরণ করবে, আর এই যে বাচ্চাটা সার বাছুর ওইটাও পালবে। তো ধন্যবাদ সবাইকে।